নিজেরও সময় নাই, কি যে করি বুঝতে পারি না। তো তোলা শক্তি লাগবো, সময় তো না তুলতাম, মানে এটা তো তুললা লাইলে কাম হইলে তুললা যে কোনো লাগাইলে অনেক কিছু আনাচ আনাচ হইল হইলে যেটি লাগাইলে তো সাফ করে লাগবো। দেখি একটা লোক নি পাই, একটা লোক পাইলে তো ভালো হইব, লোক ছাড়া তো কিছু করার মতো নাই। আর আমি আর হাল্লা পারতাম না, কাম অনেকখানি। একটা লোক যদি হয় তাহলে সুন্দর হইব, দুজনে দেখা দিয়ে কামটা করে লাম না। লোককে ভাই কামতে ভালোই তো। আরে ব্যবহারই সাবধানে বলিস। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বলে, আমি তো বলা
আল্লাহ রাসূল, আমি তো ব্যবহারিগিরি করুন না, একটু কাম হয়ে আমার দিন বসে।
মানে কি কাম করতেন তে?
আরে কতখানা জায়গা মানে বান গাছ মানে জঙ্গল হয়ে রয়েছে এটি, মানে এটা সাফ করিয়া সাফ করলে ভালো হইলো রে আমার।
কাম কাজ তো করতারি না বেশি। আচ্ছা
দুইজনে করলে বেশি সময় লাগতো না, দুইজনে করলে বেশি সময় লাগতো না।
হ্যাঁ দুজনে।
হ্যাঁ মানে আমি মানে কি ফারা যাবো নাকি
আচ্ছা কি কাম করাইতেন?
এই কতখানা জায়গা মানে আগাছা মানে জঙ্গল রয়েছে এটা সাফ করা আমারই।
এনে সাফ করবেন?
হ্যাঁ
আচ্ছা করতারাম।
কত মন্দ করবেন?
শুনুন, আপনি যে কামের কথা কইছুন, কাম করাম ঠিক আছে, আজান দিলে আমি আয় ভরাম।
হুম আজান দিলাম যাবেন গিয়া, তখন কত দিন লাগবো?
হ্যাঁ যাম গা, চারশো টাকা দিবেন।
কিছু কম সম নিতেন না?
না আমি কম নিতাম না।
আচ্ছা তাই আচ্ছা, আপনার কথা আমি রাজি হয়েছি। কত কামটা সুন্দর করবেন, কত টাকা তো কম কম নিতেন না, চারশো চারশো সুন্দর কামটা করবেন।
হ্যাঁ কিন্তু আমার কথা যেটা এটা ঠিক রাখবো তো, আজান দিলে আমি আয় ভরাম।
হ্যাঁ এটা ঠিক থাকবো, সমস্যা নেই। হ্যাঁ আজান দিলি যাবেন।
আচ্ছা ঠিক আছে যান, কি কাম হরাইবেন?
এই কথা আমরা কত এই আগাছ আছে তেমন তুলবেন,
হ্যাঁ আচ্ছা কোন ন।
এই বেশি ফারাক না, এই না আপনি দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে। আর কত দূর লে যেত শুন?
আরে আহুজি তো আর বেশি দূরে না তো, এই যে এই যে এই যে দেখা যায়।
কত দূর দেখা যায়?
হ্যাঁ
আচ্ছা
এই যে এই যে হ্যাঁ এই নিয়ে আমি সাফ করলে এই আনাজ চাষ লাগান দেবো, আমার তো জায়গাটা পক্ষে ঘুরে লইছি।
এটাই আমার খেত। আচ্ছা ঠিক আছে, তা কামানি করতেছি, ঠিক আছে।
আচ্ছা দেখ দেখ আমানি করুন। আচ্ছা করুন, হ্যাঁ ঠিক আছে,
দেখুন যে আমার লাগে যে কথাই কথা তো ঠিক,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা কি সমস্যা কি? আমি সুন্দর করুন
আমি কিন্তু আজান দিলে যাম গা, আমার ট্যাটো দিয়ে দিবেন, আমি একবার যাম গা।
যাবেন গিয়া। আচ্ছা আচ্ছা আপনি এলে করুন, আমি তো বলছিলাম আমি করলাম বললি বুঝলেন, আমার এখন যাইতে হইব, আপনি করুন।
হুম আচ্ছা ঠিক আছে, আপনার এটা যদি জরুরি হয়ে হ্যাঁ তো সেই জরুরি কামটা শেষ করে সময় মতো আবরণ যায়।
হ্যাঁ জরুরি, আমি আইতাছি।
আচ্ছা তো যান, আমি কাম করতে থাকি। হ্যাঁ কাম ভালোই করাম, আমার সবসময় কথা কাজে মিল, আমার কোনো বদনাম নাই, এক জায়গা তো নাই আল্লাহর রহমত। কাম তো। আচ্ছা আমরা জবর বেদ যাগো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান শেষ হয়েছে গা, এলে কই গেল? কথা তো আমার আজান দিলে যায় আমগা। একটু আচ্ছা একটু আগায় দেখি পাইনি হিলে রে। আরে হুজুর আমার খুঁজতাছি, আজান দিলাছে না?
কি কি সমস্যা হয়েছে?
হ্যাঁ যাম গা, কাম তো শেষ।
আজান আজান তো আমি দিছি,
হ্যাঁ আরে আমি দিছু না যেটা দিছে আমের লগে কথা না, আমার আজান দিলে যাম গা, কাম টেহা দিন, কাম যত দূর হোক না হোক।
ও কাম কত রয়েছে? এটা কি কি বেল লাগাইছি আমি?
দেখছুন
এগারোটা বাজে, আমি তো খেয়াল করছি না, আমি মোবাইল দেখছি না।
এগারোটা বাজুক আর বারোটা বাজুক আমার কোনো কথা নাই। আমার লগে
আরে তা আমার ঘুমায় ছিলাম, আমি বাইক গিয়ে করছি না, গিয়ে গিয়ে ঘুমাচ্ছিলাম, এই মাথা খারাপ হয়েছে।
আমার আমি আমার কথা শুনুন,
শুনছি তো, আমি কথা তো ঠিকই আছে।
আমি কি কই, আমি আমার কথা শুনতেন না? আমার লগে কথা কি?
আজান দিলে যাবেন গিয়া
টেহা দিন, আমি যাম গা, আজান দিলাছি।
দেখুন আমার কাম তো বারো কি একটা বেড় আমি লাগাইলাম।
আচ্ছা দেন টেহা দেন, টেহা দেন
টিয়া তো আমরা টিয়া তো তেমন লাগবো, টিয়া তো কোনো সমস্যা নাই। এ ভাই
হুজুর, আমার টেহা দেন আমি জায়গা, আমার টেহা দেন আমি জায়গা।
টিয়া
আমার লাগে আমার যেটা কথা, কথায় কাজে মিল। আমি হুজুর মানু, আমার লাগে তো আমার বেশ কথা চলতো না। আমার লাগে আমার কথা আজান দিলে আমি কাম ছেড়ে দেন।
না যাবেন ওখানে দেখুন, আমি গিয়া তো মানে এখানে গেছিলাম, গিয়ে হ্যাঁ তা ঘুমা বসছিলাম। মানে আমি তো আর খেয়াল হচ্ছি না যে এগারোটা বাজে, মানে আমি আজান দিয়ে ব্যাটটা লাগাইছি, দেখুন কি একটা ব্যায়াম লাগাই, আমার কাম তো কিছু হয়েছে না, আমার কাম আমার কাম করে দেন না।
আমার অনেক ভুল করলে কেডা করছে?
আমি গেছি অনেক তো কাম করে দেন না, কাম।
ভুল আপনি করছেন না, আমি আপনার লাগে যে কথা এনি টেহা দিয়ে দিন আমি জায়গা।
আরে অনেক এগারোটা আরো তিন ঘন্টা কাম না,
না আমি এটা মানতাম না।
আর দুই ঘন্টা তো কম করে দুই ঘন্টা তো
না না না, আমার লগে যেটা কথা এটা আমি আমার কথা কাজে মিল করুন। আমি হুজুর মনে আমার লগে বেশি কথা চলতো না।
না না, এটি তো একটু
অন টেহা দিবেন?
ওখানে আমি তো বেল লাগাইছি বুঝুন তো, ওখানে একটু কাম করে দিলে ভালো, আমি কাম দিয়ে না করে না করে দিন কিছু করার নাই, আমি টেহা দিয়াম সমস্যা নাই,
হুম না আমি পারতাম না, না না আমি পারতাম না জায়গা। আমার টেহা দিলে দিন, না দিলে না দেন। আমি দেন জায়গা।
না আমি টেহা দিয়াম সমস্যা নাই,
আমার লগে তো কতই আজান দিলে যাম গা।
আমি টেহা তো দিয়ে দিয়া মানে কামটা তো আমি লইছি, আমার কাম তো করেছি যে সময়টুকু আমি দিছিলাম, ওখানে এই সময় আমি কাম দিদি আমি আদান দিয়ে বেল লাগাইছি, আদান না দিলে তো কামটা করা শেষ হইল, আমি কামটা করলাম কি, আমার কাম তো এমনি লইছি।
হুম আহা, আপনি যেটি করুন না করুন, আমার টেহা দিয়ে দিন আমি জায়গা, বুঝছো? আচ্ছা হুম
নে মানে কি করাম, মানে আমার বেড়ে লাগিয়ে মানে আমি পড়ছি বিপদের মধ্যে, মানে আমার কাম তো এমনি লইছি, মানে আমার সমস্যা হয়েছে, মানে আমার বেড়ে লাগিয়ে আমি পড়ছি বিপদে, মানে কি করাম, আমার কামটা তো এমনি রয়ে গেল, আমার কামটা তো আমার দোষের কারণে আমি বিপদে পড়ে গেলাম গাড়ি, কামটা তো যেমনি কাম এমনি লইছি, কামটা আমি নিজে করতাম না, তো মনে লইছিলাম এটা মানে করাতাম না, এটা আমার ব্যর্থতার কারণে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হইলো।
মানে আমি যদি খেয়াল হতাম যদি মোবাইলটা দেখতাম তো এই ব্যর্থ লাগে না, আমি মোবাইল না দেখার কারণে এই মানে এই সময়টা আমি ঘুরে বললাম।